দুইটি ইউনিয়ন আমাদের সভা স্থলে আসতে আশরাফ ভাইকে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
এবং মঞ্চ উপবিষ্ট কার্যনির্বাহী কমিটির সদস্য।
রোদের মধ্যে এত কষ্ট করে আজকে যারা আপনারা প্রতিটা ইউনিয়ন থেকে আপনারা যে কষ্ট করে আসছেন, আর আমাদের বলার ভাষা নাই। আপনি।
সকলকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন যুব দলের পক্ষ থেকে একানব্বই সাল থেকে ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরীর হাতে উপহার অর্পিত করেছিলেন। এখন।
আমি সকাল থেকে দেখছি এই দিদি আমাদের ভবিষ্যৎ নেত্রী, তাকে আমরা তাকে আমরা এই নওগাঁ উপজেলার নিয়ন্ত্রণ উপজেলার নেত্রী।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেনু চৌধুরীর নেতৃত্বাধীন। ولم يكن له كفوا أحد।
গণতন্ত্র প্রতিষ্ঠা থাকতো, তাহলে বাংলাদেশ আমরা মালয়েশিয়া সিঙ্গাপুরকে ছেড়ে দিতাম। আট সাল থেকে এই পাঁচই অগাস্ট পর্যন্ত শেখ হাসিনার সতেরো বছর, এটাকে কি বলা যাবে? উনি মানুষকে গুম করছেন, খুন করছে, কি বলে আয়না ঘর বানাইছে। হিটলার মুসোলিনির কথা শুনেছি। পৃথিবীতে শেখ হাসিনার মতো এত ফ্যাসিস্ট, এত অত্যাচারী এখনো জন্ম নেয় নাই। এবং বাংলাদেশের যত টাকা সে মনে করতো তার বাপের টাকা। সমস্ত দেশের সমস্ত আমেরিকান নেতা বেগম পাড়া, কেউ সিঙ্গাপুরে বিভিন্ন পাড়া, কেউ দুবাইতে পাড়া বানাইছে। কই বিএনপির কোনো তো ভাই খালেদা জিয়ার বাড়ি নাই, জিয়া রহমানের কোনো বাড়ি নাই, না লন্ডন না আমেরিকায় কোনো বিএনপি নেতার বাড়ি নাই। আমি তিনবারের এমপি ছিলাম, আমি যদি নিজের টাকায় দশটা ফ্ল্যাট কিনতে পারতাম, কিন্তু আমি রাজনীতি করার কারণে আমি তিনবারের এমপি হয়েও ঢাকায় আমার একটাও ফ্ল্যাট নাই। আমরা টাকার জন্য রাজনীতি করি না, এদেশের মানুষের জন্য রাজনীতি করে। আপনারা জানেন, আপনাদের এই যতগুলো রাস্তা উনিশশো নিরানব্বই সালে কৃষ্ণ সদা গ্রামে বিএসএফ ঢুকে মারেছিল। আমি বলেছিলাম আমি আসলে সমস্ত বিওপি পাকা করে দেবো।